হাওড়া পূজা প্রস্তুতি দু হাজার চব্বিশে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। এখন আমরা রয়েছি শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসবের একদম সামনে। এটাকে আমরা মন্দিরতলা সার্বজনীন নামেও চিনি এবং অনেকে মন্দিরতলা বাস স্ট্যান্ডের পুজো নামেও চিনি। এবছর এনাদের পুজো একশো বছর, অর্থাৎ একশো বছরে পা দিতে চলেছে। চলো দেখা যাক পূজা প্রস্তুতি কত দূর এগোলো।
আচ্ছা, এটা হচ্ছে পুরোপুরি মন্দিরতলার মোড়। মন্দিরতলার মোড়ে ওই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরতলা বাস স্ট্যান্ড, মন্দিরতলা বাস স্ট্যান্ডের ঠিক পিছন দিকে এখানে পুরো প্যান্ডেলের স্ট্রাকচার অলরেডি তৈরি হচ্ছে। তো এইখান থেকে পুরোপুরি মন্দিরতলা, এটা একদম পুরো সেকেন্ড ব্রিজ কানেক্টেড, পুরো কোনা এক্সপ্রেসের কানেক্টেড, পুরো হাই রোড কানেক্টেড, মানে চারিদিক দিয়ে এখানে যাতায়াত করতে হয়। খুব লোকেশনটা খুব ভালো আর খুব রিচ একটা লোকেশন। রিচ বলতে এখানে সহজেই যে কোনো মানুষ খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। আচ্ছা, এবছর তোমরা যদি এটা যদি দেখতে থাকো, এইটা হচ্ছে এবছরের শতবর্ষের পুজো। শতবর্ষের পুজোতে অলরেডি আমি ক্যামেরাটা একটু রোটেট করছি, অলরেডি কাজ বাজ অনেকটাই এগিয়ে গেছে, বাঁশ বেঁধা হয়ে গেছে অলরেডি, কাঠ দিয়ে যে কাজ যেটা হবে তার স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। আচ্ছা, মিঠি ওইদিকে আগে এগোচ্ছে, দাঁড়াও তোমাদের ভেতরে গিয়ে ডিটেলসে ডিটেলসে যত সম্ভব পারা যায় দেখানোর চেষ্টা করব।
তোমাদের আগেই বললাম এবছর এখানকার পুজো একশো বছরে পা দিতে চলেছে এবং এই পুজো কিন্তু চলে আসছে উনিশশো পঁচিশ সাল থেকে।
মানে সাবেকিয়ানার যে ছোঁয়া, সেই ছোঁয়া এখানে রেখেছি। এখানে কিন্তু কোনো রকম থিম হয় না, থিমের পুজো এটা কিন্তু নয়, এটা একটা সাবেকি পুজো।
বাইরেটা সাজানো।
বাইরেটা ভালো করে সাজানো হয়, কিন্তু এটা কিন্তু কোনো রকম থিমের পুজো নয়।
প্রত্যেক বছরই দারুণ কিছু ওরা আমাদের উপহার দিয়ে থাকেন। আর এই বছরে হলো খিড়কি থেকে সিংহদুয়ার।
আচ্ছা, ভেতরের এই জায়গাটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এটাই মেনলি ঠাকুরের বেদি। এখানেই, এখানে এটাই হচ্ছে দুর্গা মঞ্চ এনাদের, এনাদের এখানেই সবসময় ঠাকুর বসানো হয়। আর ওপর দিকে একটু দেখাবো, অলরেডি এই জায়গাটা একটা কাজ চলছে। এরকমই প্রত্যেক বছর মোটামুটি একটা এরকমই স্ট্রাকচার হয়, কিন্তু ওয়ার্কটা অন্য অন্য রকমের থাকে প্রতি বছর।
এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু মানে কাপড়ের কাজ কিন্তু এখানে শুরু হয়ে গিয়েছে। আজ তেসরা সেপ্টেম্বর, আজকের অনুযায়ী আমরা তোমাদেরকে এখানকার পূজা প্রস্তুতি দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা দিয়ে মেনলি এন্ট্রান্সটা হয়ে থাকে আর এক্সিটটা হয়ে যায় এই পিছনের দিকটা দিয়ে, ব্যাক সাইডটা দিয়ে কিন্তু এক্সিটটা করিয়ে দেওয়া হয়।
ওই পাশ দিয়ে, আর এন্ট্রান্স হয় হচ্ছে পুরো এই দিক দিয়ে। এখানটা মেনলি ঘেরা থাকে, এখানটা পুরোপুরি ঘেরা হয়ে যাবে। এখানে একটা ওয়ার্ক হবে, হয়ে পুরোপুরি ঘেরা হয়ে যাবে।
এখানকার পুজো তোমার কেমন লাগে বলো?
অবশ্যই এটা একটা অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে একটা হাওড়া।
একদমই তাই, আর খুব ভালো একটা, খুব দারুণ একটা লোকেশনে এই পুজোটা।
খুব ভালো লোকেশন। আমি অলরেডি শুরুতেই বলেছি এটা একটা দারুণ একটা রিচ লোকেশন। মানে রিচ বলতে এখানে কানেকশন অনেক দিক দিয়ে আসার জন্য আছে। কলকাতার মানুষরা যদি হাওড়ার পুজো দেখতে চাও তাহলে অবশ্যই এই ক্লাবটাতে ভিজিট করতেই পারেন, কেননা এখানে আসাটা খুব সুবিধা। এছাড়া এখান থেকে এলে ভেতর ভেতর দিয়ে অনেক আরও ক্লাবে পুজো পুজো দেখা যাবে শ্রীপুর এলাকা। তাহলে আমাদের পুজো প্রস্তুতি পর্বের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
আর এই পুজোটা কার কার প্রিয় পুজো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। For more update follow Food Love.
Foods love and explore. Tata.